তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে আরো একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও দেখতে পাচ্ছি। আমি এখন শোকেস পরিষ্কার করছি, শোকেস বলছি মানে এগুলো পরে পরিষ্কার করবো, আগে ঝুলটা ঝেড়ে নিই। এগুলো ভীষণ নোংরা হয়েছে, তাই এগুলো পরে ধোয়া কাচা পরে হবে। তো একদিন টাইম পেলে এগুলো করে নেবো। আর এখন শুধু এই ফটো ফটোর ওপরে ধুলো ফুলোগুলো পড়েছে, সেগুলো একটু ঝেড়ে ঝেড়ে নিই। হয়ে গেছে বন্ধুরা, কিছুটা ঝুল ছিল আমি ঝেড়ে নিলাম, আর পারছি না এদিকে। আমার অবস্থাটা শুধু দেখো, গরমের মধ্যে কি পরিমাণে ঘেমেছি। বিছানা কাঁথা সব নামিয়ে দিয়েছি নিচে। আর ধুলো দেখো কি বিভৎস ধুলো হয়েছে। আরে ধুলোর মধ্যে না মানে বিছানা এত ঝাড়ছি এত ঝাড়ছি তাও কিছুতে ধুলো যাচ্ছে না। আমার এত খারাপ লাগে না, মানে বিছানায় শুতে ইচ্ছা করে না। ওই বিছানাটাই একমাত্র সম্বল যে আমি এসে একটুখানি শান্তি করে যদি না ঘুমাই। এবার দেখো তোমার দাদা যেই পাশটায় শুচ্ছে এই পাশটায় ও শোয়। আরে যা না ছাতার মাথা ফেলছি, উড়ে এসে গায়ে মধ্যে দিচ্ছে, বিরক্তি লাগে আমার। এখানে তোমার দাদা ভাই শোয়, এই জায়গাটায় ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে যায় সবসময়। এই দিকটা কিছুতে পরিষ্কার হতে চায় না, এখানে দেয়ালের সব র্যাশ ফ্যাশগুলো উঠছে। ঘর দর তো আমার কিরকম তোমরা সকলেই জানো। তো চলো এবার বিছানাটা গুছিয়ে নিয়ে আমি রান্না করতে যাবো। আজকে শনিবার নিরামিষ, আমার কোনো রান্না বান্না এখনো কিছু বসাইনি, রান্না বান্না এখনো হয়নি। দেখা যাক কতদূর আমি রান্না বান্না কমপ্লিট করতে পারি। আজকে তোমার দাদা খেয়ে যেতে পারবে কিনা আমি জানি না, না খেয়ে আজকে কাজে পাঠিয়ে দেবো, না খেয়েই যাবে কাজে, কি করবো। মাঝে সাঝে একটু বিছানা কাঁথাগুলো যদি রোদ্দুর না দিই না তাহলে হয় না, মাঝে সাঝে একটু রোদ্দুরে দিতে হয় বিছানা কাঁথাগুলো।
বিছানার মধ্যে আমার ছেলে সবকিছু করবে, বিছানার মধ্যে এসে সমস্ত জল ফল ফেলে, তারপরে কয়েকদিন টানা বৃষ্টি। আমি জানি তোমরা সকলে আমাকে বলো ঘেমে গেলে ভিডিও ভালো লাগে ভালো লাগে। দেখো আজকে আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আজকের ভিডিওতে লাইক প্রচুর প্রচুর লাইক চাই, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার চাই, মোট কথা এই ভিডিওটা পুরো ভাইরাল চাই। ওহ আর পারছি না, বিভৎস গরম লাগছে। তো চলো বন্ধুরা, বিছানাটা আমি গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। গরম লাগছে, একটু হাওয়া খেয়ে নিই আমি, আমার আর ভালো লাগছে না, শরীর অস্বস্তি হয়ে যায় বেশি গরমে। আমার বেশি গরম সহ্য করতে পারি না, বেশি ঠান্ডাও সহ্য করতে পারি না। আসলে তোমার দাদার রাজকুমার এই রাজ রাজরানী তো, তার জন্য। তো যাই হোক, তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, প্রচুর ভাইরাল করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। Tata, bye.